Mini vlog.
Hello guys, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আমরা এই ভিডিওতে আমাদের আর কি এলাকাটা একটু ঘুরে দেখবো, চলেন। তো আজকে শুক্রবার, আর ভিউটাও আকাশের খুব সুন্দর। আর এটা হচ্ছে কি আমি বাড়ি থেকে কিছু সিনেমাটিক শট নেওয়ার চেষ্টা করছি। আর ওয়াও, এগুলো আমি ওই যে আরো কয়দিন আগে গাছগুলো রুপছিলাম, রোপণ করেছিলাম। এই বড় গাছটা মারা গেছে। আর এখানে তুলসী পাতা গাছটা ছিল, এই তুলসী পাতা গাছটা মরে যাওয়া ভাব।
তো আমরা
এটা বাড়িটা আমার, তো আপনারা দেখতে পারলেন।
এটা বাড়িটা আমার।
আমরা একটু আমাদের বাড়ির রাস্তার দিকে যাই, চলেন। তো আমাদের বাড়ির রাস্তার দিকে যাওয়ার জন্য
আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না।
এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা। আর এই যে আমার হাতের পাশে যে ইটা দেখতেছেন, ক্ষেত,
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না।
দেখা যাচ্ছে
কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে,
আর এই যে গাছ আছে একটা বড়,
ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে।
নতুন একটি অপেক্ষা করবেন। টাটা।